আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পবিত্র জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আঞ্চলিক মিশন দিয়েছেন। সেই পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলার শ্রীপুর পৌরসভায় কুসুমকলি বিদ্যা নিকেতনে আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে আমরা আপনাদের সাংবাদিক ভাইদের মুখোমুখি হয়ে আমরা আপনাদেরকে দাওয়াত দিতে চাই। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে জানাই জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হবে, উদযাপন হবে, পালন হবে বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুরে। তাই আজকের এই আঞ্চলিক মিশন থেকে গাজীপুর জেলার শ্রীপুর পৌরসভার কুসুমকলি বিদ্যা নিকেতন থেকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে, জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দলের লোকদেরকে, সকল ধর্মের লোকদেরকে এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির পবিত্র জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীর দাওয়াত আমরা আপনাদের মাধ্যমে করলাম। পনেরো তারিখ আমরা এই গাজীপুর জেলা থেকে, এই শ্রীপুর পৌরসভা থেকে, গাজীপুর জেলা থেকে কাফেলার পর কাফেলা করে আমরা আসরের নামাজের পূর্বেই আমরা বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুরে যাব। আপনাদের সকলকে আবারও জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে, জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে দাওয়াত দিয়ে আপনাদের সকলকে যোগ দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।